সাধারণ মানুষের স্বার্থে রাজ্য পুলিশের অন্যতম কর্মসূচি সেফ ড্রাইভ সেভ লাইফ। পথ দুর্ঘটনা এড়াতে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতেই এই কর্মসূচি। দু হাজার ষোলো সালে আজকের দিন তথা আটই জুলাই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কর্মসূচির দিনেই ইউনাইটেড মিশনারি গার্লস হাইস্কুলে হাজির হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে স্কুল পড়ুয়াদের অনুষ্ঠানে খুশি হয়েছেন তিনি। স্কুল পড়ুয়ারা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে ফুটিয়ে তুলেছে আজকের দিনটির তাৎপর্য। ট্রাফিক মেনে গাড়ি চালানোর পাশাপাশি সাবধানতা অবলম্বন করা নিয়ে অভিনয় করে দেখিয়েছে ছোট্ট ছোট্ট পড়ুয়ারা। সেই অভিনয় দেখে অত্যন্ত খুশি হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গেও এদিন কথা বলেছেন তিনি। এদিন পড়ুয়াদের হাতে চকলেটও তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার সকালেই নিজের সোশ্যাল মিডিয়ায় সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সকলকে শুভেচ্ছাও জানিয়েছিলেন তিনি। এরপর আজ বিকেল চারটে নাগাদ আচমকাই হাজির হন কলকাতার ইউনাইটেড মিশনারি গার্লস হাইস্কুলে। সেখানে মুখ্যমন্ত্রীর সামনে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে অভিনয় করে পড়ুয়ারা। গানের মাধ্যমে নেচে নেচে কিভাবে ট্রাফিক রুলস মানতে হবে সেটাই করে দেখিয়েছে তারা, যা দেখে অত্যন্ত মুগ্ধ হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।